হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার স্কিনকেয়ার। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমরা মহিলারা না, আমরা আমাদের বাড়ি ঘরদোর খুব সুন্দর করে রাখি। আমাদের বাড়িগুলো দেখবে ম্যাক্সিমাম বাড়িগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের কিচেনগুলো একদম ঝকঝকে তকতকে, আমাদের বাসনগুলো একেবারে শাইন করতে থাকে। হ্যাঁ, কিন্তু সবসময় কিন্তু এটা জরুরি নয় যে আমরাও শাইন করি। হ্যাঁ, কিন্তু আমাদেরও শাইন করা দরকার। আমাদের ঘর, বাড়ি ঘরদোর, আমাদের বাসনপত্র আমরা যেরকম চমকাই, সেরকম আমাদের নিজেদেরও চমকানো দরকার। তার কারণ কি, যখন আমরা চমকাই তখন একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করে, মানে আমাদের ভালো লাগে, ভেতর থেকে একটা মনটা ভালো লাগে। দ্বিতীয়ত, আমাদের থেকে একটা পজিটিভ এনার্জি বেরোয়, যেটা আমাদের চারপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখে, সেটা বাড়িতেই বলো বা অফিসে কাজের জায়গাতেই বলো। আর 3 নম্বর যেটা বলবো, ডেফিনেটলি you look inspiring. তো আমি নিজেকে একটু চকচকে রাখার, শাইনিং রাখার আমিও চেষ্টা করি, কিন্তু তার মানে এই নয় যে আমি সবসময় সেটাতে সফল হতে পারি। কারণ আমার জীবনেও এরকম অনেক ফেজ এসছে যখন আমি যেটা বললাম যে ছেড়ে দিয়েছি, এরম করিনি। কারণটা ওটাই, আমরা মহিলারা মাঝে মাঝে আমরা হয়তো ভীষণ টায়ার্ড হয়ে যাই, মাঝে মাঝে আমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলি নিজেদের ব্যাপারে, সেই রকম। কিন্তু আমি ছেড়ে দিইনি, আমি আবার নতুন করে আবার চেষ্টা করেছি শাইন করার জন্য, এবং তার ফল তোমরা আমাকে আজকে তোমাদের সামনে যেরকম দেখছো। এখন আমি তোমাদের এখন বলতে চাই যে এখন আমার মুখে কি মেকআপ আমি করেছি, এবং আমার এই একটাই মেকআপ, আমি সবসময় এই সেম মেকআপই করি, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, প্রথমে পরিষ্কার মুখে, পরিষ্কার মানে সিম্পলি জল দিয়ে ধোয়া মুখে, কারণ আমি সাবান ব্যবহার করি না বহু বহু বছর ধরে, কারণ সাবান আমাদের ত্বকটাকে রুক্ষ করে দেয়, তো আমি মুখে কখনোই সাবান লাগাই না। তো প্রথমে মুখটা ধুয়ে টাওয়েল দিয়ে ড্যাব করে মুখটা ড্রাই করে আমি যেটা লাগাই সেটা হচ্ছে শেহনাজ হোসেনের শাহ ময়েস্ট ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার লাগানোর পরে আমি লাগাই পন্ডসের all day cream anti aging. এটা লাগানোর পরে লাস্টে আমি লাগাই এই ল্যাকমে 9 to 5 mousse foundation. আমি লাগাই বেজ ভ্যানিলা শেডটা, কারণ আমার স্কিন টোনের সাথে ওইটা ম্যাচ করে। তোমাদের যেটা ম্যাচ করে তোমরা সেটাই লাগাবে। এরপরে আমি একটু চিক কালার লাগাই। হ্যাঁ, আমার কাছে তিনটে চিক কালার আছে, একটা দেখো পিঙ্ক আছে, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা রেড কালার। ডিপেন্ডিং অন আমি কোন দিন কি শাড়ি বা জামা কাপড় পরছি তার সাথে ম্যাচিং করে আমি এই চিক কালারটা লাগাই। আজকে যেমন আমার এই ব্লু শাড়িটার সাথে আমি লাগিয়েছি এই রেড চিক কালারটা। জাস্ট দুটো বিন্দি, দুটো ডট এখানে লাগিয়ে তারপরে ওটা চারপাশের সুন্দর করে আঙুল দিয়ে ব্লেন্ড করে দিয়েছি, ঠিক আছে। এবার আমি যেটা করি, এবার আমি এই আইল্যাশ কালারটা দিয়ে আমি আমার আইল্যাশগুলোকে একটু কার্ল করে নিলাম। তারপরে আমি নাইকার ব্ল্যাক ম্যাজিক আইলাইনার লাগাই। ব্ল্যাক ম্যাজিক আইলাইনারটা দিয়ে আইলাইনার লাগিয়ে নিলাম। এবার আমার কাছে আছে মেবেলিনের মাস্কারা। মাস্কারার আমি দুটো শেড, প্রথমে এরম এরম করে এদিকে ওইদিকে, তারপরে আবার আরেকটা কোট মাস্কারা লাগিয়ে নিই। আইশ্যাডো আমি ইউজ করি না, কারণ আইশ্যাডো আমি কখনোই ইউজ করিনি, আমি জানি না আইশ্যাডো কী করে ইউজ করতে হয় প্রথম কথা। আর সেভাবে মনে হয় আমার আইশ্যাডো ইউজ করার আমি প্রয়োজনও অনুভব করিনি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যেটা করব, লিপ কালারটা ইউজ করব। এই লিপ কালারও আমি ইউজ করি নাইকার, আমার খুব পছন্দের লিকুইড লিপ কালার। আর দেখো ব্রাশের টিপটা না ট্রায়াঙ্গুলার করে লাগাতে খুব সুবিধা হয়। আর এটা একবার লাগালে না তোমার 8 থেকে 10 ঘন্টা অ্যাজ it is থাকে, একটু নষ্ট হয় না লিপস্টিকটা। আর লাস্টে এটা অপশনাল, আমার কাছে আছে একটা আইব্রাউ পেন্সিল। হ্যাঁ, আইব্রাউ পেন্সিলটা আমার রেনি কোম্পানির। এটা দেখো এই দিকটায় আছে একটা আইব্রাউয়ের ব্রাশ, এটা দিয়ে আমি একটু আইব্রাউটা এরকম ব্রাশ করে নিই, just to keep it in a neat শেপে রাখার জন্য। আর অন্য দিকটাতে একটা আইব্রাউ পেন্সিল আছে, লাইট ব্ল্যাক কালার আছে সেটাতে। সেটা আমি কখনো কখনো আমার যদি মুড হয় আমি একটু আইব্রাউতে হালকা টাচ আপ করে নিই, বাট not necessarily always, কারণ আমার আইব্রাউ তো দরকার হয় না বিশেষ টাচ আপ করা, তো এটা অপশনাল, ঠিক আছে। তো হয়ে গেল ব্যাস আমার পুরো ফেসের মেকআপ যেরকম তোমরা এখন দেখছো এটা হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি শাড়ি পরি তাহলে আমি নর্মালি শাড়ির সাথে ম্যাচিং একটা টিপ লাগাতে ভালোবাসি, যেমন আজকে নীল শাড়ি পরেছি, তার সাথে আমি একটা নীল টিপ লাগিয়েছি। আচ্ছা, এবার আমি তোমাদের এরপরে শেয়ার করব আমার রোজকার যে স্কিন কেয়ারটা আমি কিভাবে করি আর মেকআপ তুলে স্কিন কেয়ার কিভাবে করি। তার আগে একটা কথা আমি বলে নিতে চাই যে আমাকে এগুলো কে শেখালেন। আমাকে এই জিনিসগুলো শিখিয়েছেন ম্যাডাম শেহনাজ হোসেন। শেহনাজ হোসেন ম্যাডামের একটা বই আছে, বিউটি বুক। এটা অনেক বছর আগে, আমার যখন 25 বছর মতো বয়স হবে, তখন আমার অফিসের এক দিদি ঝর্ণাদি আমাকে বইটা দেখিয়েছিলেন। আর ঝর্ণাদিকে আবার ঝর্ণাদির ভাইয়েরা ওই বইটা গিফট করেছিলেন। ভাইরা চেয়েছিল যে দিদি যেন সৌন্দর্য চর্চা করে, শরীর চর্চা করে। কি ভালো না ভাইগুলো, কি সুইট। যাই হোক, তো ঝর্ণাদি আমার সাথে ওই বইটা শেয়ার করলো। এখন তখন আমি মেন শহর থেকে একটু ভেতরের দিকে থাকতাম, আর সেখানে ধরো সেই সময় তো অনলাইন কিছু কেনার ফেসিলিটিও ছিল না, আর কোনো বড় বইয়ের দোকান যেমন ক্রসওয়ার্ড এই সমস্ত যে দোকানগুলোতে গেলে তোমরা বেস্ট সেলিং বুক পাও, সেরকম কোনো বইয়ের দোকানেরও যাবারও সম্ভাবনা ছিল না। তা আমি কি করলাম, শেহনাজ হোসেনের ওই বিউটি বুকটাকে আমি জেরক্স করে নিলাম। জেরক্স করে সেই জেরক্সটাকে আমি লাইন বাই লাইন পড়লাম। ওই বইটাতে শেহনাজ হোসেন তার সমস্ত প্রোডাক্টগুলোকে ডেসক্রাইব করেছেন, কোনটা কী ধরনের স্কিনের জন্য ভালো, কিভাবে তুমি রেগুলার তোমার স্কিনের কেয়ার করবে, কিভাবে তোমার হেয়ারের কেয়ার করবে, কিভাবে তোমার ডায়েটের খেয়াল রাখবে। বাইরে থেকে যখন আমি ঘরে আসি তখন প্রথমেই আমি যেটা করি, মুখের থেকে মেকআপটা তুলে ফেলি। তার জন্য প্রথমে এরকম ময়েস্ট কটন দিয়ে প্রথমে আমি আমার আইলাইনার, মাস্কারা আর ঠোঁটের লিপস্টিক, এই তিনটে জিনিস এরকম মুছে তুলে ফেলি। চোখে যদি মাস্কারা লাগাই, মাস্কারাটা কিন্তু প্রথমেই ভেজা তুলো দিয়ে মোছার সময় একবারে বেরিয়ে আসে না, ওটা একটু একটু লেগে থাকে। তো এরপরে যেটা করি সেটা হচ্ছে এই বায়োটিকের আমন্ড অয়েল ক্লিনজার দিয়ে সারা মুখে অ্যাপ্লাই করে ভালো করে সার্কুলার মেশিনে মুখটা এরকম করে পরিষ্কার করে মুখটায় ঘষে ঘষে লাগিয়ে নিই। তারপরে আবার আরেক পিস ময়েস্ট কটন দিয়ে ভেজা তুলো দিয়ে আবার মুখটাকে পরিষ্কার করে মুছে ফেলি, তাতে সমস্ত মেকআপটা বেরিয়ে আসে। আর এটা করার সময় প্রথমে আই মেকআপটা তুলে ফেলি, যাতে যে মাস্কারার যেগুলো লেগেছিল ওগুলো যাতে পুরোপুরি বেরিয়ে যায়। এবার ঠিক আছে, এবার আমি মুখটা সাধারণ জল দিয়ে ধুয়ে ফেললাম, একটা টাওয়েল দিয়ে এরকম চেপে চেপে মুখটাকে পরিষ্কার করে নিলাম। ঠিক আছে, এরপরে আমি মুখে লাগাই শাহ রোজ। হ্যাঁ, এটা স্কিন টনিক, এটাও শেহনাজের। হ্যাঁ, ভীষণ ভালো। এটাকে মুখের ওপর এরম এরম করে স্প্রে করে আমি এরম করে মুখে এটা এরকম লাগিয়ে নিই। হ্যাঁ, খুব ফ্রেশ লাগে, এটার এত সুন্দর একটা গন্ধ আর এত ঠান্ডা ঠান্ডা একটা ভাব, খুব ভালো লাগে। এরপরে আমি যেটা লাগাই সেটা হচ্ছে under eye cream Shah smooth. Shah smooth, এটাও শেহনাজের আন্ডার আই ক্রিম। এটা নিয়ে আমি চোখের নিচে এরকম করে এরকম করে লাগিয়ে দিই। যেহেতু আমাদের চোখের নিচে চামড়াটা একটু বেশি নরম, এই জন্য এখানে আমাদের বিশেষভাবে তৈরি ক্রিম চোখের নিচের আর ওপরের অংশের জন্য লাগাতে হয়। আর মুখের বাকি অংশে আমি লাগাই শাহ লাইফ। শাহ লাইফ নিয়ে আমি মুখের বাকি অংশে লাগিয়ে নিলাম। এবং আমার নেক, গলা এসব জায়গাতেও লাগিয়ে নিলাম। এবার আমি ফেসে ম্যাসেজটা করব। ম্যাসেজটা কীরকম, সার্কুলার আর আপওয়ার্ড মোশনে এরম এরম করে ম্যাসেজটা হবে পুরো মুখে। হ্যাঁ, 4 5 1 2 3 4 5। তারপরে কপালে পোর্শনটায়, হ্যাঁ, এরকম এরকম করে নিয়ে এরকম করে ম্যাসেজ করব। তারপরে এই আঙুল দুটো দিয়ে চোখের নিচের জায়গাটা, যে এখানকার চামড়াটা তো একটু নরম, সেই জন্য নরমভাবে এখানটা ম্যাসেজ করতে হবে। 1 2 3 4 5, 1 2 3 4 5। এবার এই চিন এরিয়াটা, এখানটা এরকম করে চেপে চেপে ম্যাসেজ করতে হবে, যাতে আপনার বেশি ডাবল চিন না হয়। আর এই যে নেকের পোর্শনটা, এটাও আপওয়ার্ড মোশনে এভাবে ম্যাসেজ করতে হবে। হয়ে গেল, ঠিক আছে। এবার এখানটাকে 1 2 3 4 5। মোটামুটি সারা মুখেরই ম্যাসেজ হয়ে গেল। কানের পাশে একটু এরকম করে ম্যাসেজ করতে পারে, আরাম লাগে। এভাবে পুরো মুখটা আপনি 5-6 মিনিট করে ক্রিম দিয়ে ম্যাসেজ করবেন, ঠিক আছে? তো এটাই হলো আমার রোজকার স্কিনের যত্ন। আরেকটা কথা ছোট করে বলে দিই, যদি কখনো এরকম হয় না, ধরুন আয়নার দিকে তাকিয়ে দেখলেন স্কিনটা কীরকম ডাল ডাল লাগছে, কীরকম রোদে পোড়া লাগছে, তখন কি করবেন, এটা আমি করি, হ্যাঁ, সেই জন্য আমি যা করি সেটাই আমি আপনাদের বলতে পারি, তাই না? অন্য কিছু তো বলতে পারি না। তো এক ছোট চামচে একটুখানি দই নিয়ে সারা মুখে, টক দই, মিষ্টি দই না, দিয়ে সারা মুখে এরকম অ্যাপ্লাই করে দেবেন। তারপরে এই ধরুন মিনিট 10 রেখে দিলে দইটা একটু শুকিয়ে শুকিয়ে যায়, তারপরে মুখটা প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন একটা ইনস্ট্যান্ট গ্লো এসে গেছে চেহারার মধ্যে। আসলে দইয়ের মধ্যে একটা অ্যান্টি ট্যান প্রপার্টি থাকে, ওই জন্য দইটা মাখলে একটা ইনস্ট্যান্টেনিয়াস গ্লো আসে। আর যদি আপনার সময় থাকে তাহলে রোজ যদি চানের আগে একটুখানি দই নিয়ে মুখে লাগাতে পারেন, তারপরে চানের সময় ওটা ধুয়ে ফেললেন, তাহলে দেখবেন চকের জেল্লাই আলাদা ত্বকে হয়ে যাবে। আচ্ছা, তো এই হলো আমার ডেইলি রুটিন। আমার এটা দেখে যদি আপনাদের মধ্যে একজনও মনে করে যে এবার থেকে ডেইলি স্কিনের কেয়ার করবে, তাহলে আমার এতক্ষণ ধরে যে আমি বক বক করলাম সেটা সম্পূর্ণ সার্থক হবে। ভালো থাকবেন, খুব ভালো লাগলো আপনাদের সাথে গল্প করে। আজকে এখানেই রাখি, বাই বাই।